কবরে তো প্রশ্ন সবাইকে করা হবে, কিন্তু এমন কিছু মানুষ রয়েছে যে মানুষগুলোর কবরে কোনো প্রশ্ন করা হবে না, তার মানে ডিরেক্ট জান্নাত। আরো জোরে বলেন। দেখেন, এক নম্বর আল্লাহ রাসূল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামী রাষ্ট্রের ভূখণ্ড বা সীমান্ত যে সমস্ত সেনারা পাহারা দেয়, এই ভূখণ্ডকে রক্ষার জন্য যারা জালেমের হাতে, আততায়ীর হাতে যারা শহীদ হয়, আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে কবরের জিন্দেগিতে কোনো প্রশ্ন করবেন না। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর, ওমান মাতা ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় লড়াই করে শহীদ হয়েছে, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, বরং তারা জীবিত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, এদেরকে তোমরা মৃত বলো না। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা শহীদ হয়েছে, যারা কোরআনের বিধানকে কায়েমের জন্য, নবীজির সুন্নাহকে কায়েমের জন্য আল্লাহর রাস্তায় লড়াই করে জীবন দিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জান্নাত দিবেন। আর মৃত্যুর পরে কবরে কোনো প্রশ্ন ছাড়াই তাদের জন্য জান্নাত নির্ধারণ করে দিবেন। কয় নাম্বার গেল? তিন নাম্বার, যারা রাতে নিয়মিত সূরা মুলুক পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী একটি কবরের ওপর তার তাঁবু খাটান। তিনি জানতেন না এটা একটা কবর। হঠাৎ বুঝতে পারলেন কবরে একটি লোক সূরা মুলুক তেলাওয়াত করছে। সে তা পাঠ করে সমাপ্ত করলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, হে আল্লাহ রাসূল, আমি একটা কবরের ওপরে তাঁবু খাটিয়েছিলাম, আমি জানতাম না এর নিচে কবর আছে, কিন্তু সেখান থেকে সূরা মুলুকের শব্দ আমি পাইলাম। আল্লাহর নবী বললেন যে ওই কবরের মধ্যে যে ব্যক্তি শায়িত ছিলেন তিনি নিয়মিত সূরা মুলুক তেলাওয়াত করতেন। কেউ যদি রাত্রিকালীন সময়ে নিয়মিত সূরা মুলুক তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাকে তার জন্য নাজাত দানকারী বানায় দেবেন। সূরা মুলুক নিয়মিত রাত্রিবেলায় তেলাওয়াত করবেন। রাত্রিবেলায় তেলাওয়াত করে যদি এর মধ্যে মারা যান, এই সূরা মুলুক কবরের সিকিউরিটি গার্ড হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কবরের কি গার্ড? রাইফেল নিয়ে দাঁড়াবে। রাইফেল না, দুনিয়ার রাইফেল না, কি করবে? কবরের চতুর্দিকে সূরা মুলুকটা ঘিরে রাখবে। মন কান্না করে আসবে, বলে কই আইছো? কয় প্রশ্ন করতে। কয় গৌর মিয়া কাম পাও না, এখানে আইছো কাম করতে? হ্যাঁ, কয় তুমি জানো না এই ব্যক্তি সূরা মুলুক পড়ে মারা গেছে আজকে রাত্রে। আমার নবী বলে গিয়েছিলেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসেছে, মুলুক পড়ে যে মারা যাবে আল্লাহ রাব্বুল আলামিন সে যদি ইমানদার হয়ে থাকে তার কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেবেন। মুলুক পড়া দরকার আছে না নাই? কয়টা গেল? আজকে কি বার? জোরে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি শুক্রবার জুমাবারে দিনে অথবা রাত্রে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কবরের যাবতীয় প্রশ্ন ফিতনা থেকে রক্ষা করবে। ওমান মাতা ফিল মাবতুনি ফাহুয়া শাহীদুন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ নম্বরে যারা পেটের পীড়ায় পেটের রোগে আক্রান্ত হয়ে মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে কবরের ফিতনা থেকে প্রশ্ন থেকে হেফাজত করবে।
এই মানুষগুলো জান্নাতে যাবে। পাঁচ নাম্বার। ছয় নাম্বার, নাবালক শিশু এবং মায়ের গর্ভে মৃত শিশু, এদের কবরে কোনো প্রশ্ন হবে না, এরা জান্নাতে। আরেকটা হাদিসের মধ্যে, তাফসিরের মধ্যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখছেন, এই বাচ্চাগুলো যখন মারা যাবে এদের রূহগুলো জান্নাতে পাখি হয়ে উড়ে বেড়ায়। বাপ মা যদি আমল নিয়ে কবরে যাইতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে এরা কি করবে? বোঝাপড়া করবে। আল্লাহ, ছোটবেলায় বাপ মার মায়া মমতা পাই নাই, আজকে যা আপনার আমার জান্নাত দিছেন, আমার বাপ মার জান্নাতে আমি নিতে চাই। আল্লাহ বলবে, যা বান্দা, ছোটবেলায় মায়া মমতা পাস নাই, আজকে জান্নাতে তোর জন্য আমি তোর বাপ মার ব্যবস্থা করে দিলাম। মাশাআল্লাহ, আর কি লাগে, তাই না? এই জন্য আসলে ছোট বাচ্চা যাদের মারা যায় এরা খুব কষ্ট পায়, হয়তো আপনি আমি বুঝি না, যারা হারায় তারা বুঝে। তো প্রিয় ভাইরা আমার, ছোট বাচ্চা যারা যাদের মারা গিয়েছে, আপনারা যদি ইমান নিয়ে কবরে যাইতে পারেন, এই পুরস্কার রেখেছেন কে? আল্লাহ তাআলা। এরপর আসেন সাত নাম্বার, পাগল এবং বোকা ব্যক্তি। এই জন্য অনেক অলিয়া উলিয়ারা আকাঙ্ক্ষা করতেন যে আল্লাহ মানুষ না বানায় আমার পাগল বানায় দিতে, আল্লাহ হিসাব হইতো না, আল্লাহ তুমি আমার একটা পাখি বানায় দিতা, আল্লাহ একটা চতুষ্পদ জন্তু বানায় দিতা। কেন? কারণ এই পাগলের কোনো হিসাব নাই। এদিক থেকে আপনার আমার চাইতে ওরা কিন্তু আগায় রয়েছে। কথা বলেন না কেন? পাগল আপনার আমার চাইতে আগায় আছে। মানুষ যাদের সুস্থ মস্তিষ্কের নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, এদেরকে যেমন জিজ্ঞাসাও করা হবে, হিসাব নিকাশও হবে, এদের প্রতিদানও হবে অনেক বড়। কিন্তু এই পাগল, তারপরে আপনার বোকা, কিছু বোকা ব্যক্তি আছে না, পাগল না কিন্তু দুনিয়ার কোনো তালই নাই ওর। ধরেন বলছেন যে তুই একটু ফ্যান্টাসির ওখানে যা তো, এই জিনিসটা নিয়ে, এ হাঁটতে হাঁটতে গেছে উত্তরা দশ নম্বর, আছে না এরকম? খালি ভুলে যায়, মন ভোলা বোকা ব্যক্তি, এদের কোনো কি হবে না, হিসাব হবে না। আলহামদুলিল্লাহ বলেন।